বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল অর্থাৎ এই বছরই বাংলাদেশের সামরিক ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী অধ্যায় যোগ হতে চলেছে। কারণ এই বছর বাংলাদেশ বিপুল পরিমাণে আধুনিক ও কৌশলগত সমরাস্ত্রের ডেলিভারি পেতে যাচ্ছে, যা সরাসরি বাংলাদেশের সামরিক সক্ষমতাকে নিয়ে যাবে একেবারে নতুন উচ্চতায়। বিশেষজ্ঞদের মতে এইসব অস্ত্র বাংলাদেশের হাতে চলে এলে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসবে। একই সঙ্গে প্রতিবেশী রাষ্ট্র, বিশেষ করে ভারত ও মিয়ানমার, বাংলাদেশের সামরিক অগ্রগতি নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হবে। বন্ধুরা, দু হাজার উনিশ সাল থেকে বাংলাদেশ সশস্ত্র বাহিনী ধারাবাহিকভাবে আধুনিক প্রযুক্তি ও সমরাস্ত্র সংযোগ করে আসছে, আর সেই ধারাবাহিকতার সবচেয়ে শক্তিশালী ধাপটি বাস্তবায়িত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালেই। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ ঠিক কোন কোন গুরুত্বপূর্ণ অস্ত্রের ডেলিভারি পেতে যাচ্ছে, সেই অস্ত্রগুলোর ক্ষমতা ও ব্যবহারিক গুরুত্ব, এবং এই সমরাস্ত্রগুলো যুক্ত হলে বাংলাদেশের সামরিকভাবে ঠিক কতটা শক্তিশালী হয়ে উঠবে। তাই বন্ধুরা, আজকের ভিডিও হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ। তাই অনুরোধ থাকবে ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন শুরু করা যাক। ব্যালিস্টিক মিসাইল বাংলাদেশের কৌশলগত শক্তির নতুন অস্ত্র। বন্ধুরা, বাংলাদেশের আপকামিং অস্ত্রর তালিকায় সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ সংযোগ হল ব্যালিস্টিক মিসাইল। বাংলাদেশের সেনাবাহিনী প্রথমবারের মতো দু হাজার আঠারো সালে ব্যালিস্টিক মিসাইল সংগ্রহের বিষয়ে আলোচনা শুরু করে। তবে এটি একটি ভারী ও কৌশলগত সমরাস্ত্র হওয়ার পুরো প্রক্রিয়াটি স্বাভাবিকভাবে দীর্ঘ সময় নিয়েছে। শুরুতে বাংলাদেশ চীন ও তুরস্ক এই দুই দেশের দিকে নজর দেয়। দীর্ঘ মূল্যায়ন ও আলোচনার পর অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে বোরা ব্যালিস্টিক মিসাইল অর্ডার করার সিদ্ধান্ত নেয়। তুরস্কর একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রথম দিকে শোনা যাচ্ছিল দু হাজার আঠাশ সালে এই মিসাইলের ডেলিভারি পাওয়া যাবে, তবে বিভিন্ন কৌশলগত ও রাজনৈতিক কারণে তখন তা বাস্তবায়ন সম্ভব হয়নি।
বর্তমান প্রেক্ষাপটে দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ এই ব্যালিস্টিক মিসাইলের ডেলিভারি পেতে চলেছে। এই বোরা ব্যালিস্টিক মিসাইলের কার্যকর রেঞ্জ প্রায় চারশো কিলোমিটার, যা বাংলাদেশের জন্য একটি বিশাল কৌশলগত সুবিধা তৈরি করবে। শুরুতে বাংলাদেশ এক ব্যালিস্টিক মিসাইল অর্ডার করলেও ভবিষ্যতে আরও কয়েকটি রেজিমেন্ট যুক্ত করার পরিকল্পনায় রয়েছে। শুধু তাই নয়, দীর্ঘমেয়াদে বাংলাদেশ নিজস্ব প্রযুক্তিতে দেশের মাটিতেই ব্যালিস্টিক ও অন্যান্য মিসাইল তৈরিতে প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যেই তুরস্কর সহযোগিতায় বাংলাদেশে সমরাস্ত্র কারখানা স্থাপন করা হয়েছে, যেখানে ভবিষ্যতে বিভিন্ন ধরনের মিসাইল স্থানীয়ভাবে উৎপাদিত হবে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাংলাদেশের সবচেয়ে বড় ঘাটতি পূরণ। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোজন হতে যাচ্ছে medium range air defence system. বর্তমানে বাংলাদেশের কাছে কার্যকর কোনো মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, যা আধুনিক যুদ্ধ ব্যবস্থার একটি বড় দুর্বলতা। এখন পর্যন্ত বাংলাদেশের যে শর্ট রেঞ্জের সিস্টেমগুলো ব্যবহার করছে, সেগুলো আধুনিক আকাশ হামলা প্রতিহত করার জন্য যথেষ্ট নয়। এই বাস্তবতা মাথায় রেখে দু হাজার উনিশ সাল থেকেই বাংলাদেশ তুরস্ক, চীন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করে। দীর্ঘ প্রচলোচনার পর অবশেষে সিদ্ধান্ত নেওয়া হয় তুরস্কর হিসার এয়ার ডিফেন্স সিস্টেম সংগ্রহ করার। পরিকল্পনা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি বাংলাদেশ সেনাবাহিনী এই সিস্টেমের ডেলিভারি পাবে। এই সিস্টেমের কার্যকর রেঞ্জ প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, যা একসাথে দেশের একাধিক গুরুত্বপূর্ণ অঞ্চলকে আকাশপথে সুরক্ষা দিতে সক্ষম। ড্রোন, মিসাইল, সংক্রপক্ষের যুদ্ধবিমান, সব ধরনের আকাশ হুমকি মোকাবিলায় এই সিস্টেম অত্যন্ত কার্যকর। যেহেতু এটি ন্যাটো স্ট্যান্ড অনুযায়ী তৈরি, তাই এর প্রযুক্তির মান নিয়ে কোনো প্রশ্নই উঠবে না। আর্টিলারি এয়ার ডিফেন্স গান ও রাডার আপডেট। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আরও যুক্ত হতে চলেছে তুরস্ক তৈরি বোরান আর্টিলারি সিস্টেম। এটি একটি হালকা কিন্তু অত্যন্ত বিধ্বংসী কামান, যা হেলিকপ্টারে করে দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন করা যায়। প্রাথমিকভাবে এক রেজিমেন্ট ডেলিভারি পাওয়ার কথা হয়েছে। উন্নত এয়ার ডিফেন্স গান, প্রায় দুই ইউনিট অত্যাধুনিক এয়ার ডিফেন্স গান যুক্ত হবে।
যা নিচু উচ্চতায় আকাশ হুমকি মোকাবেলায় বিশেষরা সিস্টেমগুলার একটি। ফ্রান্স থেকে কোনো আধুনিক রাডার সিস্টেম, যা আকাশ পর্যবেক্ষণ সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে। এছাড়াও সেনাবাহিনীর জন্য রাশিয়ান একে ফ্যামিলির আধুনিক রাইফেল এবং চীনের তৈরি টিভি ফাইভ লাইট ট্যাঙ্ক যুক্ত হতে চলেছে, যা পাহাড়ি ও দুর্গম এলাকায় যুদ্ধের জন্য বিশেষভাবে উপযোগী। বাংলাদেশ বিমান বাহিনী দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় আপডেট। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বেশি আধুনিকায়ন হচ্ছে বাংলাদেশের বিমান বাহিনীরা। এই বছর বিমান বাহিনীতে একাধিক নতুন যুদ্ধবিমান যুক্ত হচ্ছে, যার মধ্যে রয়েছে light combat fighter, fourth generation fighter এবং ইউরোপীয় উন্নত ফাইটার জেট। এর পাশাপাশি সামরিক পরিবহনের জন্য নতুন ভারী কার্গো বিমানও ডেলিভারি পাবে বাংলাদেশ বিমান বাহিনী। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের শেষে বাংলাদেশ বিমান বাহিনী হবে ইতিহাসের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী অবস্থানে। নৌবাহিনী সীমিত কিন্তু কৌশলগত সংযোজন। নৌবাহিনীতে তুলনামূলকভাবে কম সংযোজন হলেও দু হাজার ছাব্বিশ সালে কিছু গুরুত্বপূর্ণ অস্ত্র যুক্ত হচ্ছে। সাবমেরিন ও যুদ্ধজাহাজ শনাক্তে সক্ষম এএসডব্লিউ হেলিকপ্টার এবং দীর্ঘ পিলার অ্যান্টিশিপস মিসাইল, যা সমুদ্র প্রতিরক্ষায় বড় ভূমিকা রাখবে। সব মিলিয়ে বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল বাংলাদেশের সামরিক ইতিহাসে এক টার্নিং পয়েন্ট হতে চলেছে। তিন বাহিনীর মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী হচ্ছে বিমান বাহিনী, এরপর সেনাবাহিনী এবং সবশেষে নৌবাহিনী। এই আধুনিক সমরাস্ত্রগুলো বাংলাদেশের হাতে চলে এলে দেশটি নিঃসন্দেহে একটি আঞ্চলিক সামরিক শক্তি হিসেবে আরও দৃঢ় অবস্থানে পৌঁছে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিওতে কোন বিষয়টি জানতে চান, আর এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশন অন করে রাখুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।